গতকাল সন্ধ্যা রাতে উদয়পুর ক্যানেল চৌমুহনী এলাকায় বাইকের ধাক্কায় 8 বছর বয়সী অসীম দাস নামে এক বালকের মৃত্যু ঘটে। এই ঘটনায় পুলিশ নড়েচড়ে বসে ঘাতক বাইক চালককে গ্রেপ্তার করার জন্য। এই গোটা ঘটনা নিয়ে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় আমাদের প্রতিনিধিকে এক বিশেষ সাক্ষাৎকারে জানান, গতকাল দুর্ঘটনার পর সিসিটিভি ক্যামেরা শনাক্ত করে 2.5 থেকে 3 ঘন্টার মধ্যেই ঘাতক বাইক চালক 19 বছর বয়সী প্রদীপ সাহাকে উদয়পুর গিরিধারী পল্লীস্থিত নিজ বাড়ি থেকে TR 03 N 7546 bike সমেত গ্রেপ্তার করে পুলিশ। মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় জানান, অতিরিক্ত দ্রুত গতিতে থাকার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। তিনি জানান, সোমবার দুপুরে উদয়পুর জেলা আদালতে ঘাতক বাইক চালক প্রদীপ সাহাকে আদালতে সোপর্দ করা হবে। সেই সাথে পুলিশ আধিকারিক দেবাঞ্জলি আরও জানান, নবমীর দিন সকালে 65 বছর বয়সী যে বৃদ্ধ মানুষটিকে একটি গাড়ি ধাক্কা দিয়ে ঘটনাস্থলেই মেরে ফেলেছিল, সেই গাড়িটিকেও পুলিশ তল্লাশি অভিযান জারি রেখেছে। এখনও পর্যন্ত গাড়ির মালিককে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, যার খোঁজ এখনও জারি রেখেছে পুলিশ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
গতকাল 5 অক্টোবর আমাদের কাছে সন্ধ্যা প্রায় 7টার দিকে একটা ইনফরমেশন আসে যে ক্যানেল চৌমুহনী একটা সংস্থা, একটা পূজা মণ্ডপের সামনে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়। একটা বাইক রমেশ চৌমুহনীর দিক থেকে মাতাবাড়ির দিকে যাচ্ছিল ব্রেকনেক স্পিডে। তখন ওই বাইকের ধাক্কায় একজন 8 বছরের বাচ্চা, সে অন স্পট তার ডেথ হয় এবং আরেকজন মহিলা, তিনিও ইনজিওর্ড হয়। তাকে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া হয়। অ্যাকর্ডিংলি আমরা স্পট ভিজিট করি। স্পট ভিজিট করে তারপর ওইখানে আমরা সঙ্গে সঙ্গে মোবাইল এফএসএল টিমকে খবর দেওয়া হয় এবং আমরা যে বাইকটা অফেন্ডিং ভেহিকেল, যে বাইকটা অফেন্ডিং বাইক ছিল, ওইটাকে অ্যাপ্রিহেন্ড করার জন্য আমরা চতুর্দিকে সোর্স এনগেজ করি। তো অ্যাকর্ডিংলি আমরা কিছুক্ষণের মধ্যেই, প্রায় 2-3 ঘন্টার মধ্যেই আমরা অ্যাপ্রিহেন্ড করতে পারি। যে বাইকের তখন রাইডার ছিল, তার নাম হলো শ্রী প্রদীপ সাহা, বয়স 19 বছর। তার বাবার নাম শ্রী ভজন সাহা, তার বাড়ি গিরিধারী পল্লী, পিএস আরকেপুর। এবং যে বাইকটা চালিয়ে সে যাচ্ছিল, সেই বাইকটা হলো বাজাজ Dominar 400, black colour. তার নাম্বার TR 03 N 7546।
আজকে কি ম্যাডাম কোর্টে তোলা হবে ওনাকে?
হ্যাঁ, আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে। আর যারা ইনজিওর্ড ছিল তাদের নাম হলো অসীম দাস। অসীম দাসের on spot death হয়েছে, তার বয়স 9 বছর। বাবার নাম আশিস দাস, বাড়ি 1 নম্বর ফুলকুমারী। আর যে মহিলা ইনজিওর্ড হয়েছে উনি তার দিদা হয়, নাম হেলেন দাস, 48 বছর বয়স। স্বামীর নাম শ্রী বাবুল চন্দ্র দাস, তার বাড়িও 1 নম্বর ফুলকুমারী।
যে গাড়িটি ছিল সেটাকে আটক করতে পেরেছেন আপনারা এখনো পর্যন্ত?
না, সেই ঘটনাটির মধ্যে আমরা এখনও সোর্স এনগেজ করে রেখেছি। আমরা কন্টিনিউয়াসলি ট্রাই করছি, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই গাড়িটিকে বা যে ভেহিকেলটা ছিল ওইটাকে আমরা এখনও অ্যাপ্রিহেন্ড করতে পারিনি। বাট আশা করছি যে খুব শিগগিরই আমরা ওইটাকেও অ্যাপ্রিহেন্ড করতে পারবো।